ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রিয় ভাইয়েরা আমার, নবী আপনি আমার কাছে জানতে চান কি কি নিয়ামত আপনাকে দিয়েছি। আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই? আমি কি আপনার শরহে সদর করি নাই? আমি কি আপনার শখকে সদর করি নাই গো নবীজি? আমার বন্ধুগণ, এখানের মধ্যে শরহে সদর আর শখকে সদর দিয়া কি বোঝানো হয়েছে? ঐতিহাসিক বিদগণ এবং মুফাসসিরিন কিরামগণ তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শরহে সদর শক্কে সদর বলে একটা জিনিস বুঝিয়েছেন। সেটা হলো আমার আপনার নবীর জীবনের মধ্যে তিন তিনবার গলা থেকে নিয়ে বুক পর্যন্ত ফেড়ে ফেলা হয়েছিল। উন্নত চিকিৎসা বিজ্ঞান যেটাকে ওপেন হার্ট সার্জারি বলে, এই রকম ভাবে গলা থেকে নেওয়া নাভি পর্যন্ত ফেড়ে ফেলা হয়েছিল। আমার আপনার নবীকে এমন করা হয়েছিল, তিন তিনবার ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল। আমার বন্ধুগণ, এক নাম্বার যে হার্ট সার্জারি করা হলো, প্রথম নাম্বার বক্ষ বিদীর্ণ নবীকে করা হয়েছে। নবীর বয়স যখন 3.5 বছর থেকে 4 বছর, এমন সময় একবার বক্ষ বিদীর্ণ করা হয়েছিল। ফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাক الذي أنقض ظهرك. وقال تعالى في شان حبيبه كان مخبرا وآمرا وتعزيما وتكريما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হোনা ये फूल तो बुलबुल का तरन्नुम भी ना हो, जिमिन दहर में कलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू আলাইহি ওয়া আলিহি। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হই চই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হই চই, আজাজিলে সে গুমরাহি সুর গানে করে তুলে মোহময়। আজাজিলে সে গুমরাহি সুর গানে করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজমপুর রেলওয়ে নোরানিয়া হাফিজা মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে
আজমপুর রেলওয়ে নুরানিয়া হাফিজা মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দশম
দশম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব
বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব
জনাব আলহাজ আব্দুল জলিল ভুইয়া, প্রধান অতিথি জনাব MNH Khadem Dulal, chairman
জনাব আলহাজ আব্দুল জলিল ভূঁইয়া, প্রধান অতিথি জনাব MNH Khadem Dulal, chairman
Khadem foundation Kharampur,
Khadem foundation Kharampur,
এবং প্রধান আলোচক যিনি আখিরি বয়ান করবেন বর্তমান ইন্টারনেট ও ইউটিউব জগতের সারা জাগানো ওয়ায়েজ, নন্দিত আলেমে দিন, বরেণ্য মুফাসসিরে কোরআন,
এবং প্রধান আলোচক আখিরি বয়ান করবেন বর্তমান ইন্টারনেট ইউটিউব জগতের সারা জাগানো ওয়াইজ নন্দিত আলেমে দ্বীন বরেণ্য মুফাসসিরে কোরআন
সুর সম্রাট হাফেজ মাওলানা কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব দামাত বারকাতুহুম, মঞ্চ উপস্থিত দিগার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সামনে উপবিষ্ট দিন প্রিয় ধর্মপ্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানশীনা মা ও বোনেরা, মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে আলী শানে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করে যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার যাবতীয় ব্যস্ততা থেকে অবসর করে জান্নাতি রহমতি বাগানের মধ্যে আসার বসার তৌফিক দান করছেন।
সুর সম্রাট কারি সোহেব আহমদ আশরাফি সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত দিগার মুআজ্জাজ উলামায়ে কেরাম, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সামনে উপবিষ্ট দ্বীন প্রিয় ধর্মপ্রিয় যুবক ভাইরা, পর্দার অবস্থানরত পর্দানশীনা মা ও বোনেরা, মহান রব্বুল ইজ্জত দরবারে আলী শানে অসংখ্য শুকরিয়া আদায় করে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার যাবতীয় ব্যস্ততা থেকে অবসর করে জান্নাতি রহমতি বাগানের মধ্যে আসার বসার তৌফিক দান করছেন।
এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানে শুকরিয়া আদায় করে সকলে এক বাক্যে উচ্চ আওয়াজে জোরে সুরে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে আলী শানে শুকরিয়া আদায় করে সকলে এক বাক্যে উচ্চ আওয়াজে জোরে সুরে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, যাকে কেন্দ্র করে সারা পৃথিবীর আয়োজন করা হয়েছে, বিশ্বসভার সভাপতি
সালাম বর্ষিত সৃষ্টির প্রধান আকর্ষণ যাকে কেন্দ্র করে সারা পৃথিবীর আয়োজন করা হয়েছে, বিশ্বসভার সভাপতি
রাসূল আকরাম নবী মুকাররম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
রাসূল আকরাম নবী মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটি
সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ত, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটি
সূরা তেলাওয়াত করেছি, সূরার অংশ বিশেষ।
সূরা তেলাওয়াত করেছি, সূরার অংশ বিশেষ।
এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে ৮টি এবং রুকুর সংখ্যা হচ্ছে ১টি।
এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে ৮টি এবং রুকুর সংখ্যা হচ্ছে ১টি।
সূরাটি মাক্কি সূরা।
সূরাটি মাক্কি সূরা।
এই সূরাকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় আলোচনা করব ইনশাআল্লাহ।
এই সূরাকে সামনে রেখে সংক্ষিপ্ত সময় আলোচনা করব ইনশাআল্লাহ।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমার আপনার নবী
আমার আপনার নবী
মহান রব্বুল আলামিনকে আল্লাহ তাআলার কাছে মাঝে মাঝেই এরকমভাবে প্রশ্ন করতেন, কথা বলতেন।
মহান রব্বুল আলামিনকে আল্লাহ তাআলার কাছে মাঝে মাঝে এরকম ভাবে প্রশ্ন করতেন, কথা বলতেন।
আল্লাহ তাআলাকে বলতেন, অন্যান্য পয়গম্বরের কথা দেখিয়ে এরকমভাবে আল্লাহর নবী প্রশ্ন করতেন যে রব্বুল আলামিন, আপনি অন্য সমস্ত পয়গম্বরদেরকে, অন্যান্য পয়গম্বরদেরকে মুজিজা দান করেছেন।
আল্লাহ তাআলাকে বলতেন, অন্যান্য পয়গম্বরের কথা দেখিয়ে এরকম ভাবে আল্লাহর নবী প্রশ্ন করতেন যে রব্বুল আলামিন, আপনি অন্য সমস্ত পয়গম্বরদেরকে, অন্যান্য পয়গম্বরদেরকে মুজিজা দান করেছেন।
যেমন কোরআনুল কারীমে বর্ণিত আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন।
যেমন কোরআন কারীমে বর্ণিত আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এমন ট্যালেন্ট দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর পুরনো কবরের পাশে দাঁড়িয়ে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, এই কথা বলার সাথে সাথে আল্লাহর আদেশে 100 বছর পুরনো কবর থেকে মুর্দা জিন্দা হয়ে দাঁড়ায় যাইতেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা এমন ট্যালেন্ট দিয়েছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 বছর কবরের পাশে দাঁড়িয়ে যদি বলতেন বিইজনিল্লাহ, কথা বলার সাথে সাথে আল্লাহর আদেশে 100 বছর পুরনো মুর্দা জিন্দা হয়ে দাঁড়ায় যাইতেন।
এরকমভাবে এই সমস্ত কথাগুলো দেখিয়ে আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেন, রব্বুল আলামিন,
এরকম ভাবে এই সমস্ত কথাগুলো দেখিয়ে আল্লাহ তাআলাকে প্রশ্ন করতেন, রব্বুল আলামিন, আপনি তো অন্যান্য পয়গম্বরদেরকে এরকম ভাবে মুজিজা দান করছেন, আমি যে আখিরি নবী, শেষ নবী, আমাকে আপনি কি নিয়ামত দান করলেন?
আপনি তো অন্যান্য পয়গম্বরদেরকে এরকমভাবে মুজিজা দান করছেন, কিন্তু আমি যে আখিরি নবী, শেষ নবী, আমাকে আপনি কি নিয়ামত দান করলেন? এই কথা যখন বলতেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন।
এই কথা যখন বলতেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করলেন।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলাকে বারবার এরকম ভাবে প্রশ্ন করতেন,
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলাকে বারবার এরকম ভাবে প্রশ্ন করতেন,
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের এই সূরাগুলা নাজিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের এই সূরাগুলো নাজিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উইজরাক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা বিজরাক।
জোরে বলুন আল্লাহু আকবার।
এই আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করে দিলেন।
এই আয়াতগুলো আল্লাহ তাআলা নাযিল করে দিলেন।
এর আগের সূরা সূরাতু দোহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কি কি নিয়ামত দান করেছেন এ কথাও আল্লাহ তাআলা নবীকে স্মরণ করে দিতেন।
এর আগের সূরা দোহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কি কি নিয়ামত দান করেছেন আল্লাহ তাআলা নবীকে স্মরণ করে দিতেন।
এর আগের যে সূরা সূরাতু দোহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে নবীকে কয়েকটা নিয়ামতের কথা স্মরণ করায় দিয়ে আল্লাহর নবীকে বললেন।
এর আগের যে সূরা সূরাতুদ দোহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে নবীকে কয়েকটা নিয়ামতের কথা স্মরণ করায়া দিয়ে আল্লাহর নবীকে বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু দোহার ভিতরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দোহার ভিতরে বলেন,
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ রব্বুল আলামিন এইরকম ভাবে নবীজিকে নিয়ামতের কথা স্মরণ করায় দিয়া বললেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আপনি বারবার আমার কাছে জানতে চান আমি আপনাকে কি কি নিয়ামত দিয়েছি। ওগো নবীজি, আমি আপনাকে যা আপনার কাছে প্রশ্ন করি, আপনি কি এতিম ছিলেন না নাকি? আপনি তো এতিম ছিলেন, আপনার তো বাবা ছিল না, আপনি এতিম ছিলেন। আপনাকে আমি সুচারুভাবে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করেছি সুন্দরভাবে। আর দুনিয়ার অন্য কোনো মানুষ, অন্য কোনো ব্যক্তি আপনাকে লালন পালন করে নাই। আমি মহান রাব্বুল আলামিন সুন্দরভাবে সুচারুভাবে আপনাকে লালন পালন করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, নবী এতিম ছিলেন, এটা নবীর জন্য কেমন ভাবে একটা নিয়ামত হতে পারে? আমার বন্ধুগণ, এই কথা বুঝতে হলে তাফসীরটা বুঝতে হবে। কারণ দুনিয়ার জমিনে যে বাচ্চার বাবা থাকে আর যে বাচ্চাটা এতিম থাকে, আমার নবীও ছিল এতিম, আর দুনিয়ার অন্য সমস্ত বাচ্চারাও যারা এতিম আছে তারাও তো এতিম। কিন্তু এই দুই এতিমের মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। যেমনভাবে যে বাচ্চার বাবা থাকে সেই বাচ্চা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইতে তার কোনো অসুবিধা হয় না, কারণ তার বাবা তার মাথার উপরে ছায়া হিসেবে থাকে। বাবা তাকে লালন পালন করে, পড়ালেখার মধ্যে কোনো ঘাটতি আসে না।
কিন্তু আমার বন্ধুগণ, যে বাচ্চার বাবা না থাকে ওই বাচ্চা লেখাপড়া করতে গিয়া মাঝে মাঝে দেখা যায় বিভিন্ন সমস্যার কারণে ঝরে পড়ে যায়।
কিন্তু আমার বন্ধুগণ, যে বাচ্চার বাবা না থাকে ওই বাচ্চা লেখাপড়া করতে গিয়া মাঝে মাঝে দেখা যায় বিভিন্ন সমস্যার কারণে ঝরে পড়ে যায়।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কথাটা বুঝাইয়া দিলেন, ওগো নবীজি, দুনিয়ার জমিনে আপনি তো এতিম ছিলেন, আপনার বাবা ছিল না, কিন্তু দুনিয়ার অন্য কোনো মানুষ আপনাকে লালন পালন করে নাই।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কথাটা বুঝাইয়া দিলেন, ওগো দুনিয়ার জমিনে আপনি তো এতিম ছিলেন, আপনার বাবা ছিল না, মানুষ আপনাকে লালন পালন করে নাই।
আমি মহান রাব্বুল আলামিন এমনভাবে সুন্দরভাবে সুচারুভাবে লালন পালন করেছি, বিশ্বনবী হওয়ার মতন যোগ্যতা দিয়ে আমি আপনাকে সুন্দরভাবে লালন করেছি।
আমি মহান রাব্বুল আলামিন এমন ভাবে সুন্দরভাবে সুচারুভাবে লালন পালন করেছি, বিশ্বনবী হওয়ার মতো যোগ্যতা দিয়ে আমি আপনাকে সুন্দরভাবে লালন করেছি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, এই কথা স্মরণ করায়া দিলেন। এরপরে এই নিয়ামতের কথা স্মরণ করায়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু আলাম নাশরাহ এর ভিতরে আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উইজরাক।
স্মরণ করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে আল্লাহ তাআলা বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাক।
নবী, আপনি আমার কাছে জানতে চান কি কি নিয়ামত আপনাকে দিয়েছি।
নবী, আপনি আমার কাছে জানতে চান কি কি নিয়ামত আপনাকে দিয়েছি?
আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই?
আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করি নাই?
আমি কি আপনার শরহে সদর করি নাই?
আমি কি আপনার শরহে সদর করি নাই?
আমি কি আপনার শখকে সদর করি নাই গো নবীজি?
আমি কি আপনার সবকে সদর করি নাই গো নবীজি?
আমার বন্ধুগণ, এখানের মধ্যে শরহে সদর আর শখকে সদর দিয়া কি বোঝানো হয়েছে?
আমার বন্ধুগণ, এখানের মধ্যে শরহে সদর আর সবকে সদর দিয়া কি বোঝানো হয়েছে?
ঐতিহাসিক বিদগণ এবং মুফাসসিরিন কিরামগণ
ঐতিহাসিক বিজ্ঞান এবং মুফাসসিরিন কিরামগণ তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শরহে সদর শক্কে সদর বলে একটা জিনিস বুঝিয়েছেন, সেটা হলো আমার আপনার নবীর জীবনের মধ্যে তিন তিনবার গলা থেকে নিয়ে বুক পর্যন্ত ফেড়ে ফেলা হয়েছিল।
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শরহে সদর শক্কে সদর বলে একটা জিনিস বুঝিয়েছেন। সেটা হলো আমার আপনার নবীর জীবনের মধ্যে তিন তিনবার গলা থেকে নিয়ে বুক পর্যন্ত ফেড়ে ফেলা হয়েছিল। উন্নত
উন্নত চিকিৎসা বিজ্ঞান
চিকিৎসা বিজ্ঞান যেটাকে ওপেন হার্ট সার্জারি বলে, এই রকম ভাবে গলা থেকে নেওয়া নাভি পর্যন্ত ফেড়ে ফেলা হয়েছিল।
যেটাকে ওপেন হার্ট সার্জারি বলে, এইরকম ভাবে গলা থেকে নেওয়া নাভি ফেড়ে ফেলা হয়েছিল।
আমার আপনার নবীকে এমন করা হয়েছিল,
আমার আপনার নবীকে এমন করা হয়েছিল,
তিন তিনবার ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল।
তিনবার ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল।
আমার বন্ধুগণ, এক নাম্বার যে হার্ট সার্জারি করা হলো, প্রথম নাম্বার বক্ষ বিদীর্ণ নবীকে করা হয়েছে।
আমার বন্ধুগণ, এক নাম্বার যে হার্ট সার্জারি করা হলো, প্রথম নাম্বার নবীকে করা হয়েছে।
নবীর বয়স যখন 3.5 বছর থেকে 4 বছর, এমন সময় একবার বক্ষ বিদীর্ণ করা হয়েছিল।
নবীর বয়স যখন 3.5 বছর থেকে 4 বছর, এমন সময় একবার বক্ষ বিদীর্ণ করা হয়েছিল।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 4 বছর।
আমার বন্ধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 4 বছর, এমন সময় তিনি তার
এমন সময় তিনি তার দুধমা হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে বসা, হালিমাতুস সাদিয়ার ঘরে লালিত পালিত হচ্ছেন।
হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে বসা, হালিমাতুস সাদিয়ার লালিত পালিত হচ্ছে।
এমন সময় ওনার আরেকটা ভাই ছিল আব্দুল্লাহ, দুধ ভাই হালিমাতুস সাদিয়ার আরেকটা সন্তান আব্দুল্লাহ।
এমন সময় ওনার একটা ভাই ছিল আব্দুল্লাহ, দুধ ভাই হালিমাতুস সাদিয়ার আরেকটা সন্তান আব্দুল্লাহ।
আব্দুল্লাহ আর আমার নবী মুহাম্মদ এরকম ভাবে দুইজন মিলে পাহাড়ের পাদদেশে চলে গেল বকরি চরানোর জন্য।
আব্দুল্লাহ আর আমার নবী মুহাম্মদ, এরকম দুইজন মিলে পাহাড়ের পাদদেশে চলে গেল বকরি চড়ানোর জন্য।
প্রিয় ভাইয়ারা, আমার কথাগুলো খেয়াল করে শুনবেন।
প্রিয় ভাইয়েরা, আমার কথাগুলো খেয়াল করে শুনবেন।
পাহাড়ের পাদদেশে যখন বকরি চড়ানোর জন্য চলে গেল, ইতিমধ্যে একটা ভয়ঙ্কর একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল।
পাহাড়ের পাদদেশে যখন বকরি চড়ানোর জন্য ইতিমধ্যে একটা ভয়ঙ্কর একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল।
আব্দুল্লাহ এমন একটা ঘটনা আব্দুল্লাহ দেখতে পেল, কোথা থেকে জানি দুইজন বড় বড় লোক আসলো, সাদা পোশাকধারী, আমার নবী মুহাম্মদকে উঠায় নিয়ে চলে গেল।
আব্দুল্লাহ এমন একটা ঘটনা আব্দুল্লাহ দেখতে পেল, কোথা থেকে জানি দুইজন বড় বড় লোক আসলো, সাদা পোশাকধারী, আমার উঠায় নিয়ে চলে গেল।
চলে গিয়া গলা থেকে নিয়া বুক পর্যন্ত ফেড়ে, নাভি পর্যন্ত ফেড়ে সমস্ত নারী ভুঁড়িগুলাকে ফেলে দিয়েছে।
চলে গিয়া গলা থেকে নিয়ে বুক পর্যন্ত ফেড়ে, নাভি পর্যন্ত ফেড়ে সমস্ত নারী ভুঁড়িগুলাকে দিয়েছে।
এই ঘটনা দেখার পরে
এই ঘটনা দেখার পরে
আব্দুল্লাহ এবার বাড়িতে চলে এলো।
আব্দুল্লাহ বাড়িতে চলে এলো।
আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে মায়ের কাছে এসে বলে,
আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে মায়ের কাছে এসে বলে,
আম্মা জান, আমার কুরাইশের ভাই মুহাম্মদ, আমার কুরাইশের ভাই মুহাম্মদের সাথে একটা গুরুতর ভয়াবহ ঘটনা ঘটে গেছে।
আম্মা জান, আমার কুরাইশের ভাই মুহাম্মদ, আমার কুরাইশের ভাই মুহাম্মদের সাথে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
এবার বলতেছে কে যেন দুইটা বড় বড় লোক আসলো, এসে আমার ভাই মুহাম্মদকে নিয়ে উড়ায়া উড়ায়া দূরে নিয়ে গেল।
এবার বলতেছে কে যেন দুইটা বড় বড় লোক আসলো, এসে আমার ভাই মুহাম্মদকে নিয়ে উড়ায়া উড়ায়া দূরে নিয়ে গেল।
দূরে নিয়ে যাওয়ার পরে গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত ফেড়ে ফেলে দিছে, ছুরি দ্বারা ফেড়ে ফেলে দিয়া পেটের ভিতর থেকে সমস্ত নারী বুড়িগুলাকে ফালায়া দিছে।
নিয়ে যাওয়ার পরে গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত ফেড়ে ফেলে দিয়েছে, ছুরি দ্বারা ফেড়ে ফেলে দিয়া পেটের ভিতর থেকে সমস্ত নারী বুড়িগুলাকে ফালায়া দিছে।
এই কথা শোনার পরে হালিমাতুস সাদিয়া ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল।
এই কথা শোনার পরে হালিমাতুস সাদিয়া ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গেল।
দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া দেখে নবী মুহাম্মদ, শিশু নবী আমার বিষণ্ণ মনে চেহারাটা মলিন হয়ে গেছে, চাঁদের মতো, চাঁদের চাইতেও সুন্দর চেহারা।
দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়া দেখে নবী মুহাম্মদ, শিশু নবী আমার বিষণ্ণ মনে চেহারাটা মলিন হয়ে গেছে, চাঁদের মতো, চাঁদের চাইতে সুন্দর চেহারা।
নবী মুহাম্মদ এবার বিষণ্ণ মনে মাথা নিচে দিকে, মাথা নিচু হয়ে বিষণ্ণ মনে বসে আছে, চিন্তা করতেছে।
নবী মুহাম্মদ এবার বিষণ্ণ মনে মাথা নিচে দিকে, মাথা নিচু হয়ে বিষণ্ণ মনে বসে আছে, চিন্তা করতেছে।
আমার বন্ধুগণ, হালিমাতুস সাদিয়া এবার এসে বলে, বাবা মুহাম্মদ, কি শুনলাম, কথা কি সত্য নাকি?
আমার হালিমাতুস সাদিয়া এবার এসে বলে, বাবা মুহাম্মদ, কি শুনলাম, কথা কি সত্য নাকি?
এবার শিশু নবী মুহাম্মদ বলেন, আম্মা জান, এমন দুইজন বড় বড় লোক আসছে, যে বড় বড় দুইজন লোককে আমি জীবনেও আর কোনোদিন দেখি নাই।
এবার শিশু নবী মুহাম্মদ বলেন, আম্মা জান, দুইজন বড় বড় লোক আসছে, এই বড় বড় দুইজন লোককে আমি জীবনেও আর দেখি নাই।
সাদা পোশাকধারী বড় বড় দুইজন লোক আসছে, বড় বড় দুইজন লোক এসে আমার হাতের নিচে, দুই হাতের নিচে এরকম ভাবে হাত রেখে আমাকে উড়ায় নেয়া দূরে নিয়ে গেল।
সাদা পোশাকধারী বড় বড় দুইজন লোক আসছে, বড় বড় দুইজন লোক এসে আমার হাতের নিচে, দুই হাতের নিচে এরকম ভাবে হাত রেখে আমাকে উড়ায় নিয়ে দূরে নিয়ে গেল।
নেওয়ার পরে আমাকে সুন্দরভাবে আমার গলার ভিতর থেকে নিয়ে ছুরি দিয়া নাভি পর্যন্ত ফেড়ে ফালায়া দিয়া আমার পেটের ভিতরে নারী বুড়িগুলাকে ফেলে দিয়েছে।
নেওয়ার পরে আমাকে সুন্দরভাবে আমার গলার ভিতর থেকে নিয়ে ছুরি দিয়া নাভি পর্যন্ত ফেড়ে ফেলায়া দিয়া আমার পেটের ভিতরে নারী বুড়িগুলাকে ফেলে দিয়েছে।
একটা পাত্রের মধ্যে পবিত্র একটা পানি ধারা আমার ভিতরে সমস্ত সরঞ্জামাদিগুলাকে এগুলাকে ধৌত করে আবার আগের মতন পেটের ভিতরে সুন্দর করে সিটিং করে, সুন্দর করে ফিটিং করে আবার সুন্দর করে সেলাই করে দিল।
একটা পাত্রের মধ্যে পবিত্র একটা পানি ধারা আমার ভিতরে সমস্ত সরঞ্জামাদিগুলাকে আবার আগের মতন পেটের ভিতরে সুন্দর করে সিটিং করে, সুন্দর করে ফিটিং করে আবার সুন্দর করে সেলাই করে দিল।
আমি এমন এই সমস্ত ঘটনাগুলা ঘটে গেল আমার সাথে, আমার গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত ফেড়ে ফেলে দিল।
আমি এই সমস্ত ঘটনাগুলা ঘটে গেল আমার সাথে, আমার গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত ফেড়ে ফেলে দিল।
এত বড় অপারেশন হয়ে গেল, এত কিছু হয়ে গেল।
এত বড় অপারেশন হয়ে গেল, এত কিছু হয়ে গেল।
মাগো, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমার বিন্দু পরিমাণ আমি কোনো ব্যথা কিংবা যন্ত্রণা অনুভব করি নাই।
আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমার পরিমাণ আমি ব্যথা কিংবা করে নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
এই ছিল আল্লাহর নবীর জীবনের প্রথমবার যে বক্ষ বিদীর্ণ।
এই ছিল আল্লাহর নবীর জীবনের প্রথমবার যে বক্ষ বিদীর্ণ।
এখন আপনারা বলতে পারেন যে নবীর শরীর ছিল, নবীর শরীর হলো অত্যন্ত সুন্দর, নবীর সুন্দর শরীরকে ছড়ি দ্বারা কেটে এরকমভাবে অপারেশন করে, এটা নবীর জন্য আবার কেমনভাবে নিয়ামত হতে পারে?
এখন আপনারা বলতে পারেন যে শরীর ছিল, নবীর শরীর হলো অত্যন্ত সুন্দর, সুন্দর শরীরকে ছড়ি দ্বারা কেটে এরকম ভাবে অপারেশন, এটা নবীর জন্য আবার কেমন ভাবে নিয়ামত হতে পারে?
কিন্তু ভাইয়েরা আমার, এখানে কথাটা বুঝতে হবে।
কিন্তু ভাইয়েরা আমার, এখানে কথাটা বুঝতে হবে।
আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলামিন নবীকে এরকমভাবে বুঝাই দিলেন, ওগো নবীজি, আমি জানি আপনাকে যখন দুনিয়ার জমিনে আমি নবী হিসেবে প্রেরণ করব, তখন দুনিয়ার সমস্ত মানুষরা আপনাকে নবী হিসেবে মানবে না, কিছু কিছু মানুষ আপনার বিরোধিতা করবে, কিছু কিছু মানুষ আপনার বিরোধিতা করবে, যারা আপনার
আল্লাহর নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এরকম ভাবে বুঝাই দিলেন, ওগো নবীজি, আমি জানি আপনাকে যখন দুনিয়ার জমিনে আমি নবী হিসেবে প্রেরণ করব, তখন দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে নবী হিসেবে মানবে না, কিছু কিছু মানুষ আপনার বিরোধিতা করবে, কিছু কিছু মানুষ আপনার বিরোধিতা করবে, যারা আপনার সারা জীবনে সারা জীবন তালাশ করে দেখবে নবীর জীবনের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা।
সারা জীবন তালাশ করে দেখবে নবীর জীবনের মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কিনা। তারা তালাশ করতে করতে আপনার পারিবারিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন তালাশ করতে করতে আস্তে আস্তে আপনার শৈশব পর্যন্ত পৌঁছে যাবে।
তারা তালাশ করতে করতে আপনার পারিবারিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন তালাশ করতে করতে আস্তে আস্তে আপনার শৈশব পর্যন্ত পৌঁছে যাবে।
দুনিয়ার শৈশব, দুনিয়ার অন্য সমস্ত বাচ্চাদের অভ্যাস হলো, তারা দেখবেন এক সময় অনেক সময় অনেক খারাপ কাজ করে ফেলে।
দুনিয়ার শৈশব, দুনিয়ার সমস্ত বাচ্চাদের অভ্যাস হলো তারা দেখবেন অনেক সময় অনেক খারাপ কাজ করে ফেলে।
অনেক সময় বাচ্চারা দেখা গেল বাবার পকেট থেকে এরকমভাবে টাকা নিয়ে নেয়।
অনেক সময় বাচ্চারা দেখা গেল বাবার এরকম ভাবে টাকা নিয়ে নেয়। বাচ্চাদের
বাচ্চাদের একটা বাচ্চামি একটা আছে, যেটাকে বলা হয় বাচ্চারা বাচ্চাদের অভ্যাস।
একটা বাচ্চা একটা আছে যেটাকে বলা হয় বাচ্চারা বাচ্চাদের অভ্যাস।
আপনি যতই বোঝান যে তুমি এই জিনিসটা ধরো না, তুমি এই শয়তানি করো না, দুষ্টামি করো না, আপনার কথা একদিক দিয়ে শেষ, বাচ্চা বাচ্চারা লাইনে আছে, বাচ্চা দুষ্টামি ঠিকই করে।
আপনি যতই বুঝান যে তুমি এই জিনিসটা ধরো না, শয়তানি করো না, দুষ্টামি করো না, আপনার কথা একদিক দিয়ে শেষ, বাচ্চা বাচ্চার লাইনে আছে, বাচ্চা দুষ্টামি ঠিকই করে।
তো আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবীজি,
তো আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবীজি,
দুনিয়ার অন্য সমস্ত বাচ্চার ভিতরে যে সমস্ত গুণাগুণগুলা থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এইরকমভাবে 4 বছর বয়সে বক্ষ বিদীর্ণর মাধ্যমে আপনার এই নারীভুঁড়ির ভিতর থেকে কিছু কালো কালো অংশ এখান থেকে বের করে দিয়েছিলাম, যেটা হলো দুনিয়ার অন্য সাধারণ বাচ্চার যে গুণাগুণগুলা থাকে এই সমস্ত গুণাগুণগুলা দূরীভূত করে দিয়েছি, যাতে করে যে সমস্ত মানুষ কাফের বেঈমান মুশরিকরা আপনার বিরোধিতা করে আপনার জীবনের মধ্যে এরকম ভুল ত্রুটিগুলা খুঁজতে পারে, আমি দুনিয়ার কোনো মানুষকে এই সুযোগটা দেই নাই।
দুনিয়ার অন্য সমস্ত বাচ্চার ভিতরে যে সমস্ত গুণাগুণগুলা থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এইরকম ভাবে 4 বছর বয়সে বক্ষ বিদীর্ণর মাধ্যমে আপনার এই নারীভুঁড়ির ভিতর থেকে কালো কালো অংশ এখান থেকে বের করে দিয়েছিলাম, যেটা হলো দুনিয়ার অন্য সাধারণ বাচ্চার যে গুণাগুণগুলা থাকে, এই সমস্ত গুণাগুণগুলা দূরীভূত করে দিয়েছি, যাতে করে যে সমস্ত মানুষ কাফের বেঈমান মুশরিকরা আপনার বিরোধিতা করে আপনার জীবনের মধ্যে এরকম ভুল বুঝতে পারে, আমি দুনিয়ার কোনো মানুষকে এই সুযোগটা দেই নাই।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, এই ছিল 1 নাম্বার।
এই ছিল এক নাম্বার।
দ্বিতীয়বার যখন বক্ষ বিদীর্ণ করা হয়েছে, আমার বন্ধুগণ, আল্লাহর নবীকে দ্বিতীয় বক্ষ বিদীর্ণ করা হয়েছিল, সেটা ছিল নবীর বয়স যখন যৌবনে পদার্পণ করলেন, নবী যখন যৌবনের ভিতরে যুবক বয়সে উপনীত হলেন, দুনিয়ার অন্য সমস্ত যুবকেরা যখন শরীরের ভিতরে একটু যৌবন চলে আসে তখন গুনার কাজের মধ্যে অগ্রসর হইতে চায়, গুনাহ করার একটা শক্তি থাকে, গুনাহ করার ইচ্ছা হয়।
দ্বিতীয়বার যখন বক্ষ বিদীর্ণ করা হয়েছে, আল্লাহর নবীকে করা হয়েছিল, সেটা ছিল নবীর বয়স যখন যৌবনে পদার্পণ, নবী যখন যৌবনের ভিতরে যুবক বয়সে উপনীত হলেন, দুনিয়ার অন্য সমস্ত যুবকেরা যখন শরীরের ভিতরে একটু যৌবন চলে আসে তখন গুনার কাজের মধ্যে অগ্রসর হইতে চায়, গুনাহ করার একটা শক্তি থাকে, গুনাহ করার ইচ্ছা হয়।
কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দ্বিতীয়বারের মতো বক্ষ বিদীর্ণ করে দুনিয়ার অন্য সমস্ত যুবকদের ভিতরে যেই সমস্ত গুনাগুণগুলা থাকে, গুনাহ করার যেই সমস্ত গুনাগুণগুলা বদগুণগুলা থাকে, ওই সমস্ত গুণগুলা আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এইরকম ভাবে বক্ষ বিদীর্ণর মাধ্যমে সবগুলা দূর করে দিয়েছেন।
কিন্তু আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দ্বিতীয়বারের মতো বিদীর্ণ করে দুনিয়ার অন্য সমস্ত যুবকদের ভিতরে যেই সমস্ত গুনাহগুলা থাকে, গুনাহ করার যেই সমস্ত গুনাহগুলা বদগুণগুলা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এইরকম ভাবে বক্ষ বিদীর্ণর মাধ্যমে সবগুলা দূর করে দিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আজানটা চলুক, এরপরে আজানের পরে ইনশাল্লাহ অল্প সময় আমরা আলোচনা করে শেষ করে দেব।
ভাইয়েরা, আজানটা চলুক, এরপরে আজানের পরে ইনশাআল্লাহ অল্প সময় আমরা আলোচনা করে শেষ করে দেব।
এবার এরকম ভাবে
এরকম ভাবে
বক্ষ বিদীর্ণর মাধ্যমে আল্লাহ তাআলা নবীজিকে অন্যান্য সমস্ত যুবকদের যে গুণাগুণগুলা থাকে দুনিয়ার, এই সবগুলা দূরীভূত করে দিলেন।
মাধ্যমে আল্লাহ তাআলা নবীজিকে অন্যান্য সমস্ত যুবকদের যে গুণাগুণগুলা থাকে দুনিয়ার, এই সবগুলা দূরীভূত করে দিলেন।
তৃতীয়বার আবার নবীজিকে এরকমভাবে বক্ষ বিদীর্ণ করেছিলেন, যেটা হলো নবীজিকে মেরাজে নেওয়ার পূর্বে যেরকমভাবে মেরাজে নেওয়ার সময়, মেরাজে নেওয়ার পূর্বে নবীজিকে এরকম বক্ষ বিদীর্ণ করেছিল।
তৃতীয়বার আবার নবীজিকে এরকম ভাবে বক্ষ বিদীর্ণ করেছিলেন, যেটা হলো নবীজিকে মেরাজে নেওয়ার পূর্বে যেরকম ভাবে মেরাজে নেওয়ার সময়, মেরাজে নেওয়ার পূর্বে নবীজিকে এরকম বক্ষ বিদীর্ণ করেছিল।
সেটা কেন করেছিল?
সেটা কেন করেছিল?
নবীজি এখন আরশের মধ্যে যাবেন, আরশে মহল্লা সফর করবেন এবং জান্নাত জাহান্নাম এগুলো ভ্রমণ করবেন।
নবীজি এখন আরশের মধ্যে যাবেন, আরশে মহল্লা সফর করবেন এবং জান্নাত জাহান্নাম এগুলো ভ্রমণ করবেন।
দুনিয়ার অন্য সমস্ত মানুষেরা তো আকাশের মধ্যে যেতে পারে না, পুড়ে ভস্মা হয়ে যায়।
দুনিয়ার অন্য সমস্ত মানুষেরা তো আকাশের মধ্যে যেতে পারে না, পুড়ে বর্ষা হয়ে যায়।
আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বক্ষ বিদীর্ণ করে দুনিয়ার অন্য সমস্ত সাধারণ মানুষের ভিতর যে যোগ্যতা থাকে এগুলো দূরীভূত করে আসমান জমিন জান্নাত জাহান্নাম আরশে মহল্লা এগুলো ভ্রমণ করার মতন যোগ্যতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ভিতরে এই যোগ্যতাগুলো দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বক্ষ বিদীর্ণ করে দুনিয়ার অন্য সমস্ত সাধারণ মানুষের ভিতর যে যোগ্যতা থাকে এগুলো দূরীভূত করে আসমান জমিন জান্নাত জাহান্নাম আরশে মহল্লা এগুলো ভ্রমণ করার মতো যোগ্যতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির ভিতরে এই যোগ্যতাগুলো দান করেন।
প্রিয় ভাইয়েরা আমার, সময় সংক্ষিপ্ত, আলোচনা এখানেই শেষ।
প্রিয় ভাইয়েরা আমার, সময় সংক্ষিপ্ত, আলোচনা এখানেই শেষ।
যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ তাআলা আমাদের আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন।
যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ তাআলা আমাদের আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।